আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, দেখুন গাজীপুরের অভিজ্ঞ শিকারী ফজলু আঙ্কেলের মাছ হিট হওয়ার পরে কেমন একটা চিল্লা চিল্লি দৌড়াদৌড়ি ডাইনে বামে। সেই ভাইরাল শিকারী, অভিজ্ঞ শিকারী ফজলু আঙ্কেল,
20-21 খেয়াল করে।
সেই অভিজ্ঞ শিকারী ফজলু আঙ্কেল খেলতেছে অভিজ্ঞতার সাথে। শিকারি অলরেডি চেঞ্জ হয়ে গেছে। ফজলু আঙ্কেল হিট করছে, মহসিন ভাই হাতে সেট নিয়ে নিল। মাছটি হাতে আনার জন্য চেষ্টা করতেছে অক্লান্ত। দেখা যাক মাছটি কি মাছ,
না না না, এই যে মুহ
কি মাছ।
একবার মোমেনা হাসি।
বামে খেয়াল করেন গো, বামে সামনে বসে খেয়াল করেন। 13 নাম্বার নীলটমরা, নীলটমরা খেয়াল করেন।
এই যে মহসিন ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে।
13 নাম্বার, 13 নাম্বার বসিতে খেয়াল রাখেন,
দর্শক আপনারা কমেন্ট করুন।
যে রিলের সাউন্ড, মাছ সুতা নিচ্ছে রিল থেকে।
খেয়াল করেন। এই 16-17 খেয়াল করেন, 16-17 খেয়াল করেন।
16-17 হাজার
13 নাম্বার, 13 নাম্বার, এই সামনে বসিটা 13 নাম্বার।
মাছ
এই বামের বসিরা, এই যে 13 নাম্বার বসিরা সামনে খেয়াল রাখেন একটু বড় ভাই,
খেয়াল করেন কাছে টুন্ডা ফাঁস মেরেন না।
তোমরা খেয়াল রাখেন ভাই। 13 নাম্বার বসি সুতা টাঙ্গাই রাখেন। শেষ একটা গাদা বেড়ে
রিলের সাউন্ড সুতা নিচ্ছে শুধু মাছে। দারুণ একটা মুহূর্ত শিকারের জন্য।
পিঁপড়া নাকি? নদীতে বাগুরা ব্যাগ হ্যাঁ তে সুইডা উপর সুইডা লাভ দেয় মাছ করছে, মাছ আর 3 দিনে যাইতা ধরছে। এই চালে
অভিজ্ঞতার সাথে খেলতেছে অভিজ্ঞ শিকারী মহসিন ভাই। রিলের অসাধারণ সাউন্ড, শিকারের মনে হচ্ছে এক অন্যরকম অনুভূতি।
লাখ বালা যাইতেছে না, অন্য কেমন হয় না, কিন্তু এটা তো লাখ বালা যাইতেছে।
রুই পাড়ার একটা হিট।
আচ্ছা, এই দেখেন একটু ডাইনে খেয়াল দেন, ডাইনে ডাইনে খেয়াল দেন, ডাইনে সুতাটা, ডাইনে সুতাটা খেয়াল দেন।
শিকারে ডাইনে বামে চলছে।
আইসলে উদ্ধার করতে বুঝছেন, আমরা যে নিজে ফান্দে করে দেবো।
বিশাল বড় সাইজের কাতল মাছ দেখা যাচ্ছে।
অনেক বড় একটা কাতল মাছ আমরা মাছটি দেখতে পেয়েছি দর্শকবৃন্দ, যে কোনো সময় মাছটি নেট হয়ে যেতে পারে। হাকিম বাইরে যাচ্ছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন,
মাশাআল্লাহ, অলরেডি ক্যাচিং সম্পূর্ণ হয়ে গেল। বিশাল বড় কাতল মাছ, অভিজ্ঞ শিকারে মহাসিন ভাইয়ের হিট। মাশাআল্লাহ।
চমৎকার একটা কাতল মাছ, বলাৎকার করে বেজে গেল।
হ্যান্ডেল হয়ে গেল, কি হ্যান্ডেল করছে,
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ।
ল্যান্ডিং হইছে,
ল্যান্ডিং ল্যান্ডিং বলা হয় বলেছে।
ওরে বাবা, কান্না শুনলো এটা না?
বাচ্চা জায়গা মতো নেই।
হ্যাঁ।